আমাদের জাতীয় অর্থনীতিতে কৃষির গুরুত্ব যদিও কমে যায়, জিডিপিতে আজকে আমরা বলি যে ক্রপ এগ্রিকালচার এগারো পার্সেন্ট বা টোটাল এগ্রিকালচার তেরো বা চোদ্দো পার্সেন্ট, কিন্তু টোটাল যদি চিন্তা করি জিডিপিতে এগ্রিকালচার কন্ট্রিবিউশন অনেক বেশি। এখনও আমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিরেক্টলি আর ইনডাইরেক্টলি এগ্রিকালচারের উপর ডিপেন্ডেন্ট। তার চেয়েও সবচেয়ে বড় কথা আমি সবসময় মনে করি, যদি আজকে আমার ফুড সিকিউরিটি না থাকতো তাহলে Bangladesh আজকে মেগা প্রজেক্ট বাস্তবায়নের কথা চিন্তা করতে পারতাম না। আপনি গত পাঁচ সাত বছর যদি দেখেন যে আমাদের কিন্তু রাইস ইম্পোর্ট একেবারে নাই বললেই চলে। It is true যে আমার কিছু কিছু শস্য আমদানি করতে হয়, কারণ it's is a theory of comparative advantage. আমার এত ছোট দেশ, বিশ কোটি মানুষের জন্য সব খাবারে আমি নিজে করতে পারবো এমন কোনো কথা নেই। যেটা আমি অ্যাডভান্টেজ আছে সেটা করবো, যেটা হবে না আমি আমদানি করব। কিন্তু কৃষিটাকে তার বর্তমান যে গতি আছে, যেভাবে অগ্রগামী হচ্ছে এবং আগামী দিনে যে চ্যালেঞ্জ, এটাকে ফেস করে যে নীতিমালাগুলো হবে, যে কার্যক্রমগুলো হবে, সেই বিষয়গুলো তো অনেক পজিটিভলি কাজ করতে হবে। বর্তমান সরকার আমরা মনে করি যে অত্যন্ত এফিসিয়েন্ট একটা গভর্নমেন্ট। এই গভর্নমেন্ট যে কাজটি করবেন, যেখানে ইনস্টিটিউশন রিফর্মগুলো করা, ইনস্টিটিউশনের মধ্যে স্বচ্ছতা আনা, করাপশন দূর করা এবং এখানে আগামী দিনের চ্যালেঞ্জগুলো মোকাবেলায় নতুন নতুন কর্মপরিকল্পনা গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা তো আপনাকে মানতেই হবে যে দেশে যে একটি পরিবর্তন হয়েছে, যে একটা অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থান পরে তার প্রভাব সব জায়গায় পড়বে। যেমন আমার পরিবারে পড়বে, তেমন আমার বিজনেসে পড়বে, সামাজিক ব্যবস্থাপনায় পড়বে। সেখানে আমাদের কৃষি প্রতিষ্ঠানগুলো কিন্তু এর বাইরে নয়। কারণ আপনি যদি অন্যভাবে চিন্তা করেন যে গত পনেরো বছর যাবৎ যে সরকারটি ছিল তারা যেভাবে কৃষিকে পরিচালিত করেছে, সেখানে তাদের পছন্দের লোক, দলীয় লোক নির্বাচন করা, তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়ার কারণে কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানগুলোর এফিসিয়েন্সি অনেকভাবে নষ্ট হয়েছে। আমি যদি কৃষি নিয়ে কথা বলে থাকি, যে কৃষির মধ্যে এক সাম্প্রতিক সময়ে যে বড় সমস্যাটি দেখা দিয়েছিল যে আমি বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছি না আমি কলেজ থেকে পাশ করেছি। একটি গ্রুপ যারা ক্ষমতায় ছিলেন তারা ইউনিভার্সিটিকে প্রেফার করতেন এবং ভালো পদায়নগুলো তারা ইউনিভার্সিটির ছেলেদেরকে দিয়েছেন, অফিসারকে দিয়েছেন। এতে করে এর বাইরে যারা ছিলেন তারা কিন্তু একটু হতাশ ছিলেন এবং বিরক্ত ছিলেন। এবং আমরা মনে করি যে কৃষিতে এই যে বিশ্ববিদ্যালয় ভার্সেস কলেজের যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের কারণে কিন্তু কৃষির গবেষণা বলেন, এক্সটেনশন বলেন, সব জায়গায় কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। বাট একটা জিনিস আমি এখনও মনে করি যে আমাদের কিছুটা ভুল ধারণা বোধহয় আছে বর্তমান এই সরকারের কাছেও, যে সবাই মনে করে এদেশে এগ্রিকালচার খুব ভালো আছে, এখানে তো কৃষকরাই সব করছে, খুব একটা প্রয়োজন নেই কাজ করা। It's totally wrong. আমি আবারও বলবো এই সরকারের কাছে এগ্রিকালচারটাকে আপনি টপ প্রায়োরিটি দেন, এগ্রিকালচারে প্রপার লোকজন নিয়োগ করেন, প্রপার লোকজন আইডেন্টিফাই করে কাজ করান এবং এখানে ইনপুট সাপ্লাইটাকে নিশ্চিত করেন, তাহলেই আপনি এগ্রিকালচারের সাকসেস ধরে রাখতে পারবেন। কিন্তু আমরা দেখেছি যে অন্যান্য মন্ত্রণালয়ে নিয়মিত অ্যাডভাইজার দিলেও কৃষিতে কিন্তু এখন পর্যন্ত আমরা একজন রেগুলার Full time অ্যাডভাইজার পাচ্ছি না। কারণ হয়তো অনেকেই ভেবেছে যে কৃষিতে তো কৃষক কাজ করছে, কিন্তু এটা কিন্তু সঠিক নয়।
এই এখন ফর এক্সাম্পল এখন যে বন্যা হচ্ছে, বন্যার পরে যে ক্রাইসিস, এখানে যে পুনর্বাসন কাজ করা হবে, Full time যদি আমার না থাকে, কারণ কি আপনি নতুন সচিব এসেছেন, নতুন অফিসার আসবেন, অনেকেই কৃষির সাথে সম্পৃক্ত না। আমি সরকারি চাকরিজীবী হিসেবে মনে করি যে সরকারের অন্য মিনিস্ট্রিতে কাজ করা এক জিনিস, কৃষিতে কাজ করা এক জিনিস। যদি আপনি কৃষিতে কাজ করতে হয়, কৃষি সম্পর্কে আপনার খুব ভালো না ধারণা থাকতে হবে, কারণ এখানে সিদ্ধান্তগুলো নিতে হবে মিনিটে মিনিটে, প্রয়োজনে সেকেন্ডে সেকেন্ডে সিদ্ধান্ত দিতে হবে কখন কি করণীয়, কখন কি করতে হবে, কারণ একটি সিদ্ধান্তের কারণে কৃষকের ব্যাপক ক্ষতি হতে পারে বা লাভ হতে পারে। সুতরাং আমরা মনে করি যে সরকারকে কৃষিটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে এখানে প্রয়োজনীয় কাজগুলো এখনই হাতে নিতে হবে, কারণ কৃষিটার সাথে আমি কোনো অবস্থাতেই আমি গাফিলতি করা যাবে না, কৃষিটাকে কখনোই ছোট করে দেখা যাবে না। আসলে এটা আমাদের দুর্ভাগ্য, যারা আমাদের খাবার যোগায় সে কৃষকরা আমরা সবসময় অবহেলিত কৃষকই মনে করি, তাদের প্রতি আমরা গুরুত্বটা কমই দিই। যদি তাদের প্রতি গুরুত্বটা আমরা দিতাম তাহলে এটাকে মাথায় রেখে এই কৃষিটাকে বেশি গুরুত্ব দিয়ে এখানে আরও অ্যাডভাইজার থেকে আরম্ভ করে লোকবলগুলোকে খুব দ্রুত নিয়োগ করা আমার আমি মনে করি খুব দরকার ছিল, যে কাজটি হয় নাই, বাট এখন করতে হবে আমাদেরকে।